الحمد لوليه والصلاة على نبيه وعلى آله وأصحابه أجمعين. يا أيها النبي إنا أرسلناك شاهدا شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يأكلون مال اليتامى ظلما ظلما إنما يأكلون في بطونهم نارا وسيصلون سعيرا. بارك الله لنا ولكم في القرآن المجيد، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد محمدا عبده ورسوله كريم السجايا جميل الشيام.
নবিয়ুল বারায়া শফিউল উমাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইলাহি দেখা দে হমে দিয়ারে মদিনা, ইলাহি বানা দে হমে গুবারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা হলো ইতিমের মাল আত্মসাৎকারীর পরিণাম কি। ইতিমের মাল যারা অন্যায়ভাবে আত্মসাৎ করেছে তারার পরিণামটা কি? দুনিয়ার জগতেই বিচার হবে না পরকালে বিচার হবে? বিচার দুইটা হবে, দুনিয়ার জগতেও কিছু বিচার হবে, পরকালে পুরাপুরি বিচার হবে। এই হলো আজকের আলোচনা, ইতিমের মাল আত্মসাৎ যারা করছে তারার পরিণাম কি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা মালাল ইয়াতামা যুলমান ওয়া ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ বলতেছেন যে হে দুনিয়ার জগতের মানুষ, আমি আল্লাহ বলতেছি সকল নারী আর পুরুষ ইতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করছো রে। ও দুনিয়ার জগতের নারী আর পুরুষ, তোমরা তোমাদের পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকাইছো। এই আগুনে যে সময় লাড়া দিবে সেই সময় তোমার অবস্থা কোন ধরনের হবে রে? এ দুনিয়ার জগতের নারী আর পুরুষ, জানিয়া রাখো রে, তোমার পেটের ভিতরে তুমি নিজে জানিয়া আগুন ঢুকাইতেছো। এটা কোন রকমের আগুন? এটার একটা উদাহরণ দিয়েছে, যেই সকল মুসলমান নর নারী জানিয়া শুনিয়া ইতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করেছে, তারা যেন তাদের পেটের ভিতরে জাহান্নামের আগুন লুকাইতেছে। এই আগুনে কোন সময় লাড়া দিবে রে হে আমার ভাইয়ারা, আমার বোনেরা? মানুষের জীবনটা যখন শেষ হয়ে যাবে, ওই মানুষটা মালাকুল মউত আসিয়া বলবে, হে অন্যায়কারী, হে জুলুমকারী রে, হে আল্লাহর নাফরমান, হে ইতিমের মাল আত্মসাৎকারী। ওই সময় ফেরেশতা বলবে, হে আল্লাহর নাফরমান, তুমি দুনিয়ার বুকে কি করেছিলে তুমি জানো রে? তুমি তো ইতিমের মাল আত্মসাৎ করেছো রে। ইতিমের মাল আত্মসাৎ করিয়া, ইতিমের হক থামাইয়া, ইতিমের হক ঠগাইয়া তোমার ছেলেরে তুমি লন্ডন পাঠাইছো, তোমার ছেলেরে তুমি আমেরিকা পাঠাইছো রে, তোমার ছেলেরে তুমি আরব কান্ট্রিতে পাঠাইছো রে, তোমার তুমি ইতিমের মাল ঠগাইয়া, ইতিমের হক ঠগাইয়া তুমি দলানের মালিক হয়েছিলে রে। তোমার ছেলে কোথায় রে? তোমার মেয়ে কোথায় রে? তোমার দুনিয়ার জগতের সম্পদ কোথায় রে? তোমার দুনিয়ার জগতের দলান কোথায় রে? এখন বলো, আমি আজরাইলের ক্ষমতা, আমি আজরাইলের হাত থেকে তোমাকে রেহাই দেওয়ার জন্য। তখন চিন্তা করবে, হায় রে, কথা তো ঠিকই আছে, আমার হাতে আমার ইতিম অসহায় বাতিজা বাতিজি ছিল রে, ইতিম অসহায় হক ঠগাইয়া আমি দলানের মালিক হয়েছি, আমি বাড়ির মালিক হয়েছি রে, টাকার মালিক আমি হয়েছিলাম, আমি ঘরের মালিক হয়েছিলাম, গাড়ির মালিক হয়েছিলাম রে, গরুর মালিকও হয়েছিলাম, জমিনের মালিকও আমি হয়েছিলাম রে। আজকে আমার ছেলে কোথায় রে, মেয়ে কোথায় রে? যেই সকল ছেলে আর মেয়ের জন্য আমি এতিমের মাল আত্মসাৎ করেছিলাম, আজকে আমার সেই ক্ষমতা কোথায়, আমার ছেলে আর মেয়ে কোথায়? বলবে আজরাইল ফেরেশতা, তোর ছেলে আর তোর মেয়েদের জন্য যেই বেইমানি আর বাটপারি করেছিলেন তাদেরকে আজকে বলো রে, আমি আজরাইলের হাত থেকে রেহাই দেওয়ার জন্য। সেই সময় বলবে, ও মালাকুল মাউত, তোমার কথা আমি দুনিয়ার জগতে শুনেছি, তোমাকে কোনোদিন আমি দেখি নাই রে। এখন যে তুমি কোথায় থেকে আসলা রে, কোথায় তুমি ছিলাম? মালাকুল মউত বলবেন, হে আল্লাহর নাফরমান রে, সর্বক্ষণ আমি আছি রে, আমি থাকবো, আমি আল্লাহর হুকুম ছাড়া কাহারও শরীরের মধ্যে হাত লাগাইব না। তুমি দুনিয়ার জগতে এতিমের মাল হক, এতিমের সম্পদ আত্মসাৎ করিয়া তোমার পেট বানাইছো, তোমার শরীর বানাইছো রে, তুমি ঘর বানাইছো, তুমি দোলান বানাইছো রে, আজকে এই শরীরের শরীর শরীরের জায়গায় থাকবে না। সেই সময় বলবে যে আল্লাহর ফেরেশতা, তুমি আমাকে সামান্য সময়ের জন্য একটু সময় দাও, দুনিয়ার জগতে একটু ফিরিয়া যাওয়ার কোনো সময় আসেনি। মালাকুল ফেরেশতা বলবেন, না রে না, আর এক মিনিটের সময়ের জন্য তোরে দুনিয়াতে দেওয়া হবে না, তোর দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে গেছে, এখন তোর পরকালের জিন্দেগি শুরু রে, মুহূর্তের মাধ্যমে তুই কবরের বসতি হয়ে যাবে। এখন তুই বুঝবে, এখন তোকে কিছু শাস্তি দেওয়া হবে, আরো কিছু শাস্তি তোরে কবরে দেওয়া হবে। কবরের মধ্যে যেই শাস্তিটা তোরে দেওয়া হবে রে, এই শাস্তিটা একদিন দুই দিনের জন্য না রে, কবর থেকে তোর আযাব আর গজব শুরু হইবে রে। কবর থেকে হাসরের মাঠ কায়েম হইবার আগ পর্যন্ত তোকে শাস্তি দেওয়া হবে। এই লোকে বলবেন, আমার ক্ষমা পাইবার কোনো ব্যবস্থা আছে নি? ক্ষমা পাইবার ব্যবস্থা আছে রে? তোর সন্তান যাদেরকে দুনিয়ার বুকে রাইখাইছ রে, তোর ওই সন্তানে যদি এতিমের কাছ থেকে ক্ষমা নয়, আর এতিমে যদি তোর কবরে আইসা বলে আল্লাহর কাছে বলে যে আল্লাহ, তোমার ওই বান্দা আমাদের হক নষ্ট করেছে, আমরা এতিম ছিলাম, আমাদের আমরা অবস্থাটা অবস্থা, আমাদের বাবা মৃত্যুবরণ করেছে, আমাদের এই সম্পদটা দেখাশোনার মতো জ্ঞান আমাদের ছিল না, তোমার ওই বন্দা আমাদের সম্পদের দায়ভার নিয়েছিল, কিন্তু আমাদের হক নষ্ট করেছে দুনিয়ার বুকে। তার ছেলেরা তার মেয়েরা আমাদের কাছে ক্ষমা চাইতেছে। ক্ষমা চাওয়ার একটা বিধান আছে, যে পরিমাণে সম্পদ তুমি আত্মসাৎ করেছো রে, এই পরিমাণে সম্পদ তোমার আওলাদগণ ইতিমের হাতে দিতে হবে। খালি হাতে চাটাচাটি করলে কাম হবে না। তুমি ক্ষমা লইতে হইলে গ্রামের ভাষায় কথা ক, খালি হাত মুখ জানা, এটা গ্রামের ভাষা। তুমি যে তোমার বাপে যে দুনিয়ার বুকে থাকাকালীন ইতিমের হক নষ্ট কইরা খাইয়া গেছে, তোমরা রে দিয়া গেছে, এখন খালি হাতে ক্ষমা লইলে হবে না। এই ইতিমের সম্পদ ইতিমের হাতে দিয়া ক্ষমা চাইতে হবে, আর না হয় ক্ষমা নাই। গজব যে আসবে, গজব বিভিন্ন ভাবে আসবে, এই গজব ফিরাবার মতো আর কেউ নাই। এই গজব ফিরাবার মতো ক্ষমতা একমাত্র আল্লাহ। আল্লাহ ক্ষমতা এই গজব দিবার মালিক, আল্লাহ এই গজব দিবার মালিক। তবে সত্য হইল ইতিমের সম্পদ ইতিমের হাত দিয়া, আর ইতিমের সম্পদ ইতিমের হাত নেয়া মা গো বাবা গো ডাকলে কাম হবে না। মুখে কমা দিবে কিন্তু অন্তরে বিষাবই দিবে। হেরার মুখ বাদ করে না, হেরার মুখ ইতিমের মুখ পানি করে না, কিন্তু তোমার বাবা ঠগাইয়া দলান বানায় দিয়া গেছেন। এখন তোমরা দলানের মালিক রে, টাকার মালিক, আর এতিম এতিমের জায়গা তৈরি হইয়া গেছে। এদের মুখে ভাত পড়ে না, পানি পড়ে না, তোমরা রং বিলাস করে দলান গরু ঘুমাইতাছ রে, কিন্তু এই ইতিমের কাছ থেকে ক্ষমা নিতে হইলে ইতিমের হক আদায় করতে হবে। খালি হাত মুখ জানা। আর এমনি যদি আল্লাহর কাছে খালি ক্ষমা চাওয়া, আল্লাহ আমার বাপরে ক্ষমা করে দাও, সুরে জানে চুরি যে করছে, চুরি কইরা যে বাপে যে চুরি আর ডাকাতি করিয়া ফুলাফুরিরে ইতিমের হক দিয়া গেছে, ফুলাফুরিও জানে। এখন সম্পদেরও মায়া আছে, বাপেরও মায়া আছে, কবরের কাছে গিয়া সেরা কামলেও কাম হবে না। এই আগুন এমন একটা আগুন, যেই আগুন স্বয়ং আল্লাহর কুদরতি ভাবে লাগানো হয়েছে রে ভাই। এই আগুন নিভাইবার মতো আর দুনিয়াতে কেহ নাই। দুনিয়ার জগতের আগুনের মধ্যে পানি দিলে পানির আগুন ঠান্ডা হয়ে যায়, আর আল্লাহর দেওয়া কুদরতি আগুনের মধ্যে পানি ঢাললে আরো বাইরে যায়। কবরের আগুনটা হইল এটা আল্লাহর দেওয়া আগুন, দুনিয়ার জগতের মানুষের লিভাইবার কোনো ক্ষমতা নাই। হ্যাঁ, তুমি যদি এই আগুন নিভাইতে হইলে পাই, ইতিমের হক তুমি আদায়।